তিতা মেয়েরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না, পাগলারে জিলাপি দিও না, জেলি জিলাপি আর দিও না। তুমি তো গেছো, সাথে সাথে পুরোটা রাষ্ট্রে শেষ করে দিয়া যাবা। পুতিনই বা করবে কি? মানে পুতিনের কি আর ধৈর্য ধরার সুযোগ আছে? আসেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের আরো একটা আপডেট দিচ্ছি। অনেকদিন পরে একদিনে এতগুলা সেনার প্রাণ হারালো ইউক্রেনীয় সেনাবাহিনী, কারণ রাশিয়া এবার যে আক্রমণটা করেছে যথেষ্ট ক্ষিপ্ত হইয়া এই অভিযানটা কিন্তু চালাইছে। দর্শক, বললাম না যে গত দুই দিন আগে রাশিয়ার রাজধানী মস্কোতে একটা ঘটনা ঘটছে। পুতিনের ব্যবহৃত যে লিমোজিন গাড়ি হঠাৎ করে এটা বিস্ফোরিত হয়েছে, আর এতেই বেঁকে বসেছে রাশিয়া, কারণ মনে করছে এই গাড়িটা বিস্ফোরণের জন্য এখানে ইউক্রেন তাদের গোয়েন্দা অথবা মার্কিনীরা অথবা তাদের যারা মিত্র শক্তি আছে তাদের গোয়েন্দাদেরকে ব্যবহার করে পুতিন কাকুরে শেষ করার ট্রাই করছিল, কিন্তু সফল হয় নাই। অবশেষে সেই ঘটনার রেশ ধরেই আপনার আজকে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ার আপনার কি বলা হয় যে আকাশ বা বিমান বাহিনী। একদিনে চারশো ত্রিশ জন সেনার প্রাণ হারিয়েছে আপনার ইউক্রেন। রাশিয়া বলছে ব্যাটলস গ্রুপের যেই কি বলা হয় যে অতর্কিত অভিযান, এই অভিযানে এই সফলতা উঠে এসেছে। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর মোট চারশো ত্রিশ জন সেনা, একটি জার্মানির তৈরি লেপার্ড ট্যাঙ্ক, সাতটি যানবাহন এবং ছয়টি কামান ধ্বংস করা হয়েছে। এছাড়া একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশনও রাশিয়া ধ্বংস করে দিয়েছে। আলেকজান্ডার সাভচুক তিনি বলছেন, ব্যাটল গ্রুপ যেই টিমটা আছে তারা শত্রুর প্রতিরক্ষার গভীরে অগ্রসর হয়েছিল এবং দোনেৎস্ক গণপ্রজাতন্ত্রের উসপ্যানোভকার বসতিতে অভিযান চালিয়ে এই এলাকাটা রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিয়েছে। এছাড়াও আজকে একই দিনে আপনি দেখেন ইউক্রেনের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অঞ্চল, এর মধ্যে আছে জভেরেভো, নভি ইকোনোমিচেস্কি আটকায় যায়, তারপর হচ্ছে বোগদানোভকা, ইজিলাটেতোভকা, বাই এরকম নাম আছে দশ বারোটা অঞ্চলের, যেখানে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর অ্যাজোল্ট রেজিমেন্ট ছিল। আর এই রেজিমেন্টে বিভিন্ন ধরনের মেশিনারিজ ছিল, সেনাদের মজুদ ছিল, এবং কি মনুষ্যবিহীন সিস্টেম যেগুলো আছে, ইউবি সিস্টেম, এরকম অনেক যানবাহন ছিল যেগুলা রাশিয়া ধুলুর সাথে মিশিয়ে দিয়েছে এবং অনেক জিনিস তারা নিজেরা সিজ করে নিয়ে আসছে। এখন এই ঘটনায় সেনাবাহিনীর পাশাপাশি বেসামরিক কিছু নাগরিকও তাদের প্রাণ হারিয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইউক্রেনীয় সেনাবাহিনীর যিনি আছেন তারা বলছেন যে রাশিয়া এই আক্রমণটা অতর্কিতভাবে এমনভাবে চালিয়েছে যেখানে আম জনতার উপস্থিতি বেশি ছিল, কিন্তু রাশিয়া বলছে এখানে আমজনতার উপস্থিতি ছিল না। তাদের কাছে গোপন তথ্য ছিল যে এই জায়গাগুলোতে, যে বসতিগুলোতে হামলা চালাইছে, এখানে ইউক্রেনীয় সেনাবাহিনীরা তাদের রিজার্ভ সেনাদেরকে আসলে সিভিলিয়ান বেশে সেখানে পালন করছিল বা রাখছিল, যার কারণে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই তারা এই অভিযানটা পরিচালনা করেছে। আর রাশিয়ার অভ্যন্তরে যে ধরনের গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে অথবা পুতিনকে শেষ করার যে পরিকল্পনা করেছে, এটার জন্য তাদেরকে উপযুক্ত বেদনাদায়ক শাস্তি গ্রহণ করতে হবে। তবে সেই শাস্তি কিভাবে দিবে, ধরনটা কিভাবে হবে সেটা উল্লেখ করে নাই। আর অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া যে যুদ্ধবিরতির শর্তগুলো ছিল, রাশিয়া কিন্তু এটাকে প্রত্যাখ্যান করেছে। রাশিয়া মনে করছে এই যে যুদ্ধবিরতির চুক্তির যেই শর্তগুলো, রাশিয়ার তুলনায় আমেরিকা নিজেদের স্বার্থটা বেশি দেখছে, যার কারণে পুতিন একদম সর্বশেষ মুহূর্তে গিয়ে কিন্তু সেই চুক্তি থেকে সরে এসেছে। জেলির কপালে দুঃখ আছে, এটা মানে বোঝাই যাচ্ছে। ভালো থাকো।